শরীরের কোনো অংশ যদি কেটে যায়, তবে প্রাণ শরীরের বাকি অংশে বর্তমান থাকে, বরং মজবুত অবস্থায় থাকে। সে কারণে মানুষ মৌতের সময় ছটফট ও চিল্লাচিল্লি করতে থাকে। যখন প্রাণ সমস্ত দেহ থেকে বের হতে থাকে, তখন দেহ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এই অবস্থায় শত চেষ্টা করেও আর নড়াচড়া বা চিৎকার করতে পারে না। এই সময় শ্বাস প্রশ্বাস নিতে ভীষণ কষ্ট অনুভব হয়। গলার ভিতরে ঘড়ঘড়ানি শব্দ বের হতে থাকে, যা সেখানে উপস্থিত সকল লোক শুনতে পায়। যখন শরীরের শক্তি যায়, তখন এই ঘড়ঘড়ানি শব্দ বন্ধ হয়ে যায়। আর শরীরের যে অংশ থেকে রুহের বন্ধ ছিন্ন হয়ে যায়, উহা আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসে। প্রথমে পা নিস্তেজ হয়ে ঠান্ডা হয়ে আসে, কেননা প্রাণের বন্ধন প্রথম পায়ের দিক থেকে ছিন্ন হয়ে যায়, তারপর মুখের দিক আস্তে আস্তে, এরপর পুরাণ পরে শরীরের সব অংশ ঠান্ডা হতে থাকে। আর প্রত্যেক অংশের অঙ্গ প্রত্যঙ্গে এমন কষ্ট অনুভব হয় যেন উহা কেটে টুকরো টুকরো করে ফেলছে। অতঃপর প্রাণ গলা পর্যন্ত পৌঁছে যায়, চোখের জ্যোতি নিষ্প্রভ হয়ে আসে। যে মুহূর্তে মালিকুল মউত দেহের সমস্ত অংশ থেকে রূহ বা প্রাণ টেনে বের করে নেয়, প্রাণ বের করে নিয়ে আসে, তখন থেকে মানুষ আর অপর মানুষকে চিনতে পারে না। জবান বন্ধ হয়ে যায়, তার দুনিয়ার যাবতীয় জিনিস সে ভুলে যায়। যদি এই সময় মৃত ব্যক্তির উপর ভয়াবহ অবস্থায় সৃষ্টি না হতো, তবে কষ্টের কারণে পারাবর্ষী লোকের উপরে অস্ত্র মারতেও সে দ্বিধাবোধ করত না। আল্লাহুম্মা আহফাজনা মিন সাকারাতিল মউত। আমিন।